বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলছে বর্ষাকাল, এই যে দেখছেন আকাশে প্রচুর মেঘ, এই বৃষ্টি এই রোদ, নদীর পানি বেড়ে গেছে, তাই চলে আসছি মাছ ধরতে। আমি এখন মাছ ধরবো, আপনাদেরকে মাছ ধরা দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেরি না করে চলুন যাওয়া যাক আজকের fishing য়ে। ভিউয়ার্স, টোপ হিসেবে এখন ব্যবহার করব চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ, আমি এটা বাজার থেকে কিনে নিয়ে আসছি। এই যে এটা এখন আমি গাঁথবো। আসলে নদীতে মাছ ধরার জন্য চিংড়ি, কেঁচো, বলতার ডিম অনেক কিছু ব্যবহার করা হয়। যেহেতু আজকে আমি প্রথম দিন আসছি, চিংড়ি দিয়ে ট্রাই করব, দেখা যাক কী হয়। আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন। চিংড়ি মাছটা এর খোলসটা ছিঁড়ে দিলে ভালো খাই, তো আমি একটু ছিঁড়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে বেশ দেখতে পাচ্ছেন, এই যে টোপ, এখন আমি ফেলবো, দেখা যাক কী হয়। বিসমিল্লাহ। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখা যাক কখন খাই। আপনারা সাথেই থাকুন। বন্ধুরা, চারিদিকে মাছ নড়ছে, প্রচুর মাছ লাফাচ্ছে, নড়ছে, কিন্তু টোপ খাচ্ছে না, ছিপে ঠোক দিচ্ছে না। আজকে আমি চিংড়ি দিয়ে ট্রাই করছি, আগামী দিন আবার নতুন কোনো টোপ ট্রাই করব। বসে আছে এখনো, মাছের দেখা পাইনি, সাথেই থাকুন। বন্ধুরা, আমি জায়গাটা পরিবর্তন করলাম, ওখানে আমি তেমন আশানুরূপ ঠোক পাইনি, মানে খাইনি আর কি। এই জন্য নতুন জায়গায় আসলাম, ছিপটা ফেললাম নতুন টোপ দিয়ে, দেখা যাক কী হয়। ওই যে মাছ লাফাচ্ছে, আল্লাহ ভরসা, অপেক্ষায় আছি, আপনার সাথে থাকুন।
পানির নিচে আসলে ছোট ছোট কোনো মাছে খাচ্ছে কিনা বুঝতেছি না, ঠোক দিচ্ছে আস্তে আস্তে, তুলে দেখতেছি আসলে টোপ নাই, আবার নতুন করে গাঁততেছি, আবার দিচ্ছি, জানি না কি হবে, মাছ পাবো কিনা, দেখা যাক, চেষ্টা আছি। লাফাচ্ছে বন্ধুরা, প্রচুর মাছ লাফাচ্ছে, সম্ভবত এটা ফলুই মাছ। খুব বাতাস, আসলে বাতাসে নির্দিষ্ট জায়গায় আসলে ছিপটা ফেলাও কষ্ট, তারপর মাছ ধরতে হবে। আসলে পানি নতুন আসছে, এখনও ঠিকমতো ঘোলা হয় নাই, এই যে এখনও নীল একটা ভাব আছে, হয়তো পুরোপুরি খোলা পানি হইলে হয়তো তখন আমরা আশানুরূপ মাছ ধরতে পারবো বা মাছ হবে আশা করি। তারপরে চেষ্টা করছি, দেখা যাক কি হয়। একটা ঠোক পেয়েছি কিন্তু দেখানোর মতো না, আস্তে মাছ তুলতে পারিনি। ওই যে লাফাচ্ছে দেখছেন বন্ধুরা, কিন্তু খাচ্ছে না। চেষ্টা করতেছি, আল্লাহ ভরসা। ভিউয়ার্স, টোপ গাঁততে গাঁততে প্রায় শেষের দিকে, এই যে মাত্র কয়েকটা চিংড়ি আছে, এখনো মাছের দেখা পাইনি, জানি না পাবো কিনা, ধৈর্য আছে, বসে আছি। ওইদিকে মাছ ধরছে, সবার অবস্থাই খারাপ, আমি বসে আছি, আর কিছুক্ষণ থাকবো, দেখা যাক মাছের দেখা পাই কিনা। বন্ধুরা, আজকে প্রায় 2 ঘন্টার চেষ্টায় আমি একটা মাছও বাঁধাতে পারিনি, চেষ্টা করছি ধরার, পারিনি। যাই হোক, একবার না পারলে দেখো শতবার। আজকে চিংড়ি দিয়ে ট্রাই করলাম, আগামী দিন ট্রাই করব নতুন কোনো টোপ দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন কোনো মাছ নাই, ব্যাপার না শিকারের কাছে, কারণ মাছ ধরা মানে আনন্দ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।